Hey guys, আসসালামু আলাইকুম। I am Boss Alive. আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে 1xBet-এর নতুন গেম। তো আজ আপনাদের দেখাবো যে 1xBet খেলে কিভাবে ইনকাম করা যায়। 1xBet একটি ইন্টারন্যাশনাল গেমিং। আজকে খেলবো আমরা একটি ভাইরাল গেম, সেটি হলো ক্রিস্টাল। তো তার আগে জানিয়ে রাখি যে প্রতিটা গেম প্লে করার আগে আমাদের কিছু রুলস মেনে চলা উচিত। তো সবসময় মনে রাখবেন যে গেম খেলার সময় সবসময় মাথা ঠান্ডা রাখতে হবে এবং টেকনিক অনুযায়ী গেম খেলতে হবে। আমাদের রয়েছে 100% অফিসিয়াল উইনিং প্রোমো বস 6116। এটি একটি অফিসিয়াল প্রোমো। এই প্রোমোর মাধ্যমে আমি অলরেডি গেম প্লে করে দিয়েছি।
আপনারা যদি গেমিং আইডি করেন তাহলে আপনারা 100% উইনিং চান্স থাকবে।
আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি 100% প্রোমো কোড।
এটির মাধ্যমে আইডি খুলে আমি 100% উইনিং করেছি এবং এই আইডিটি আমার বস 6116-এরই আইডি।
আপনারা যারা অনেক লসে আছেন তারা এই প্রোমো কোডটি দিয়ে আইডি খুললে আমি মনে করি অনেক লাভবান হতে পারবেন। তো আপনারা যখন গেম প্লে করবেন তখন সবসময় মাথায় রাখবেন যে গেমটি আমরা কোন সিস্টেমে খেলতে চাচ্ছি। এটি হলো যে ব্যালেন্স, আপনি কখনোই অল্প ব্যালেন্স নিয়ে খেললে বড় উইনিং আশা করবেন না, কারণ একদম অল্প ব্যালেন্স নিয়ে বড় উইনিং চান্স খুবই কম থাকে। আমি 10,000 টাকা নিয়ে খেলতে বসেছি, তো আপনারা চাইলে এর কমেও খেলতে পারেন। আমার 10,000 টাকা ব্যালেন্স থেকে এখন 15,000 টাকার মতো হয়ে গেছে। তো আপনাদের মাথায় রাখতে হবে যে কখন বেটটা করতে হবে। সব সময় যে একই রকম দেবে এরকম না, তাই আপনাদের হতাশ হলে চলবে না। সবসময় মনে রাখবেন যে হতাশা একটি খুবই খারাপ জিনিস। আর গেম প্লের সময় মাথা ঠান্ডা রেখে বুদ্ধিমত্তা দিয়ে কাজ করতে হবে। আপনারা যদি ঠান্ডা মাথায় কাজ করেন তাহলে দেখবেন উইনিং নিশ্চিত। তো আমি আশা করি আমার সাথে থেকে আপনারা দেখতে পারছেন কিভাবে আমি গেমটি প্লে করছি, কখন কম বেট দিচ্ছি, কখন বেশি বেট দিচ্ছি, এগুলো আপনারা একদম মনোযোগ সহকারে দেখতে থাকবেন। কারণ একটি বেটের মাধ্যমেই আপনি বুঝতে পারবেন যে ব্যালেন্সটা কিভাবে উঠছে, কিভাবে নামছে। কখনো ব্যালেন্স নেমে গেলে হতাশ হবেন না, কারণ হতাশাই জীবনের জন্য খুবই ক্ষতিকর। আর একটি গেম প্লের জন্য হতাশা মনে করেন যে আপনার জীবনকে শেষ করে দেওয়ার জন্য যথেষ্ট। অনেক ভাই আছে যারা লক্ষ লক্ষ টাকা লসে আছেন, তাদেরকে বলবো আমাদের এই অফিসিয়াল উইনিং প্রোমো কোডটি দিয়ে আপনারা একবার আইডি খুলে দেখতে পারেন। যারা আইডি খুলেছে তাদের আর পেছন ফিরে তাকাতে হয়নি, আমার কথাটি বিশ্বাস করুন। আজকে শুধু আমি আপনাদের সাথে খেলাই শেয়ার করতে আসিনি, এই সম্পর্কে খেলার আগে মেনলি হলো আইডি, এ সম্পর্কেও আমি অনেক কিছু আপনাদের তথ্য দিব। তা হলো যে অনেকেই আছেন যে আপনারা প্রপারলি একটি আইডি খুলতে পারেন না, তাদের জন্য একটি সুখবর হলো আমরা আপনাদের খুলে দিতে পারি একটি ভেরিফাই আইডি। তো আপনারা যদি একটি ভেরিফাই আইডি পেতে চান তাহলে আমাদের লিঙ্ক দেয়া আছে, টেলিগ্রাম লিঙ্ক দেয়া আছে, তো আপনারা চাইলে আমাদের সাথে টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন। এরপরে আসেন যে অনেকেই ডিপি বা উইথড্র নিয়ে প্রতারণার শিকার হন। অনলাইনে অনেকেই শুনতে পাই যে আমরা উইথড্র করে টাকা ফেরত পাইনি বা ডিপি করে টাকা দিয়েছি বা আমাদের ব্যালেন্স দেয়নি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিরাপত্তা সহকারে ডিপি এবং উইথড্র করতে পারেন 100% নিরাপদে। এখন থেকে প্রতিদিনই আপনারা পাবেন নিউ নিউ সাইডের একটি করে গেম আমি প্লে করব আপনাদের জন্য, কারণ অনেকেই আছে যে আপনারা খেলতে চান বাট কোন সাইডে খেলবেন সেটা নিয়ে আপনারা কনফিউশনে থাকেন। তো আমার গেমিংগুলো দেখেই আপনারা ধারণা পাবেন যে কোন সাইডে খেললে আপনাদের প্রফিট হবে আর কোন সাইডে খেললে আপনাদের লস যেতে পারে। আমার গেমিংগুলোর থেকে ধারণা পেলেই আপনারা খেলতে আপনাদের সহজ হবে। আর একটি কথা মাথায় রাখতে হবে যে প্রতিদিন যে একই সাইডে আপনাকে ভালো প্রফিট দিবে এরকম না, তাই সবসময় একই সাইডে পড়ে থাকলে হবে না বা একই গেমিংয়ে পড়ে থাকলেও হবে না। এক এক সময় এক এক গেম আর এক এক সাইট আপনাকে ট্রাই করতে হবে। আর এই গেমিং যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে আমাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে হবে। আমার পাশে থেকে যদি আপনারা একটু শেয়ার করে দিন তাহলে আমি আপনাদেরকে প্রতিদিন আরও ভালো ভালো গেমের আইডিয়া দিতে পারি। আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন আমার একটি ভেরিফাইড ফেসবুক আইডি আছে বস অ্যালাইভ নামে। তো অনেকেই ইতিমধ্যে এর সাথে অ্যাড আছেন, আর যারা নাই তারা আমার সাথে অ্যাড হতে পারেন। আমার ওই ফেসবুক আইডিতে আপনাদেরকে প্রতিদিন দেওয়া হবে গ্রুপিংয়ে একটি করে মাল্টি, ফ্রি মাল্টি। এই মাল্টিগুলো আমরা বিভিন্ন সময় বিভিন্ন সাইডের দিয়ে থাকি একদম ফ্রি। আর এই ফ্রি মাল্টিতে অনেক উইনিং চান্স থাকে, আপনারা যখন অ্যাড হবেন তখনই এগুলার প্রুফ পেয়ে যাবেন। আর আমার কথা শুনতে শুনতে আপনারা অবশ্যই গেমের দিকে একটু ফোকাস করবেন যে আমি কিভাবে গেমগুলো প্লে করছি, কত টাকার বিট দিচ্ছি, কত টাকা হচ্ছে। আমার কিন্তু অলরেডি 10,000 টাকা ডিপি নিয়ে 28,000 টাকার ওপরে হয়ে গেছে। তো আমি এই টাকাটা কিভাবে আর্ন করছি, কিভাবে বিট মারছি সেগুলো আপনাদের অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। এছাড়া অনেকেই জানেন যে আমি বিভিন্ন সাইডে সপ্তাহে 2 দিন ফ্রি ডিপোজিট দিয়ে থাকি, শুধুমাত্র তাদেরই দিয়ে থাকি যারা আমাদের অফিসিয়াল উইনিং প্রোমো কোড দিয়ে খোলে। আপনাদের মাথায় রাখতে হবে যে সবসময় কিন্তু একই প্রোমো কোড হবে এটা না। যেমন আমার 1xের জন্য আলাদা প্রোমো কোড, উইন উইনের জন্য আলাদা প্রোমো কোড, মেলবেডের জন্য আলাদা প্রোমো কোড, লাইন বেডের জন্য আলাদা প্রোমো কোড, এরকম বিভিন্ন সাইট আছে আমার, এগুলোর জন্য আলাদা আলাদা প্রোমো কোড। তো আপনাদের সবসময় মনে রাখতে হবে যে আপনারা কোন সাইডে খেলছেন আর কোন সাইডে এই প্রোমো কোড ব্যবহার করতে হবে। আপনারা সবসময় গেমের প্রথমেই দেখতে পাবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে আমাদের কোন সাইডের প্রোমো কোড কী দেওয়া আছে। যেমন আজকে আমি খেলছি 1xBet, তো আমাদের 1xBetের প্রোমো কোডটি হচ্ছে বস6116। এটি আপনারা স্ক্রিনে অলরেডি দেখে ফেলেছেন। আপনারা শুধুমাত্র এই বস6116 এই প্রোমো কোডটি শুধু 1xBet-এর জন্যই। আপনারা অনেকেই আমাকে বলে থাকেন যে আপু আমি আপনার প্রোমো কোড দিয়ে একটি আইডি খুলেছি, কিন্তু সেটি ভুল সাইডের। বস6116 যদি আপনি মেলবেটে খোলেন তাহলে কিন্তু আপনার এটি হবে না, কারণ মেলবেটের জন্য আমাদের আলাদা প্রোমো কোড আছে। তাই আপনাকে সবসময় সতর্ক থাকতে হবে যে আমি কোন সাইডের গেমটি প্লে করব অ্যান্ড কোন সাইডের প্রোমো কোডটি দিতে হবে। সবসময় আপনারা মাথায় রাখবেন যে আপনারা যেই সাইড খেলবেন সেই সাইডের আলাদা আলাদা প্রোমো কোডটি আপনার দিতে হবে। এ যাবৎকালে যত গেম প্লে করেছি সব কিন্তু একটি প্রোমো কোডের জন্যই সম্ভব হয়েছে, কারণ প্রোমো কোডের জন্যই উইনিং চান্সটি অনেক বেড়ে যায়, কারণ কোম্পানি আমাদের ডিরেক্ট অফিসিয়াল প্রোমো কোডটি প্রদান করে থাকে। আর এই অফিসিয়াল প্রোমো কোডের মাধ্যমেই যখন একটি প্লেয়ার খেলবে তখন তার উইনিং চান্সটা এমনি নন প্রোমো আইডির চাইতে অনেক বেশি উইনিং চান্স দিয়ে থাকে। যাই হোক, আপনারা যারা গেমিং সম্পর্কে একদমই অজ্ঞ তারা আমাদের গেমিং সম্পর্কে যে কোনো বিষয় আমাদেরকে শেয়ার করতে পারেন, যে কোনো প্রশ্ন আমাদেরকে করতে পারেন। আর এই প্রশ্নগুলো করতে হলে আমাদেরকে কমেন্টস করতে পারেন। আর এছাড়াও ভিডিওর শেষে আমাদের টেলিগ্রাম লিঙ্ক আপনাদের দেয়া থাকবে, ওই লিঙ্কে গিয়ে যে কোনো সমস্যা আমাদের সাথে শেয়ার করতে পারেন এনি টাইম। কথা বলতে বলতে দেখতে পারবেন ওপরে আমার কিন্তু 10,000 টাকা ব্যালেন্স এখন 37,000 প্লাস হয়ে গেছে। তো আপনারা যদি এরকম প্রতিনিয়ত ভিডিও গেমিং করতে চান আর আর্ন করতে চান, অবশ্যই অবশ্যই প্রোমো কোড দিতে হবে। বারবার প্রোমো কোডের কথা বলছি, কারণ প্রোমো কোড ছাড়া আসলে কখনোই বড় উইনিং সম্ভব নয়। আর সবসময় মাথায় রাখবেন যে কখনোই আপনার যত বড় লসই হোক একবারে তোলার চেষ্টা করবেন না, ধীরে ধীরে অল্প অল্প করে তোলার চেষ্টা করবেন, বারবার তোলার চেষ্টা করবেন। কারণ কখনোই একবারে আপনার পুরো লস তোলা কাভার হবে না, কারণ যখনই আপনি একবারে সব টাকা তুলতে যাবেন তখনই আপনার মাথাটা নষ্ট হয়ে যাবে আর আপনার সকল টাকা শেষ হয়ে যাবে। আর আজকের মতো এখানেই আমি আমার কথা শেষ করব, কারণ দেখতে দেখতে আমার অনেকটাই ব্যালেন্স হয়ে গেছে। তো আমি আর বাড়াবো না, কারণ বাড়াতে গেলেই যতটুকু আছে সবই চলে যাবে। তো আপনারা সবসময় খেয়াল করবেন যে আমি কিভাবে গেম প্লে করি, কিভাবে আমি কত টাকা বিট দিয়ে এত টাকা করেছি। 10,000 টাকা থেকে প্রায় 48,000 প্লাস করে ফেলেছি। তো আপনারাও ছোট ছোট করে এরকম দান দিয়ে দিয়ে আপনারা এরকম আর্ন করতে পারবেন।
যাই হোক, আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঠান্ডা মাথায় গেমিং করবেন। আর আমার যদি ভিডিও প্রতিদিন পেতে চান তাহলে আমাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন, কারণ আপনাদের একটি শেয়ারই আমার জন্য অনেক অনেক ইন্সপায়ার করতে সাহায্য করবে। সবসময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।